আজি ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে, আজি ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে, জানি নে জানি নে কিছুতে কেন যে মন লাগে না, ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে, আজি ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে। গুড মর্নিং বন্ধুরা। আজকে গলাটা সত্যিই খুব খারাপ, কেননা জ্বর হয়েছিল তো, তার জন্য শরীরটাও যেরম খারাপ ছিল আর গলাটাও গেছে বসে। তো যাই হোক, ওই ভাঙাচোরা গলা নিয়েই তোমাদের সকালের শুভেচ্ছা জানালাম। আর আমার তরফ থেকে রইল তোমাদের প্রতি অনেক অনেক ভালোবাসা। আর welcome back to my channel Bongodisha Sree. আর Bongodisha শ্রীতে তোমাদের অনেক অনেক স্বাগত। সকালবেলায় উঠেই আজকের দিনটা বেশ ভালোভাবেই ঘুম থেকে উঠে একটু গাছগুলোতে জল দিয়ে দিচ্ছি, কেননা গাছের পাতাগুলোয় তো বৃষ্টির জল পড়ে না, বৃষ্টির জল পড়লে পাতাগুলো পরিষ্কার হয়ে যায়, কিন্তু এইখানে তো ইনডোরে তো পাতাগুলোর ওপরে ধুলো টুলো পড়ে থাকে, সেই জন্য একটু জল দিয়ে গাছের পাতাগুলো ধুয়ে দিলাম।
কোথায় গেল, কোথায় দিদা কোথায় গেল? খুঁজলি কি তুই? আয় খোঁজ, দেখ নিচে কোথায় গেল, দেখ। যা ওদিকে যা, ওদিকে যা, দেখ গেল কোথায় দিদা।
মা গেছে ওয়াশরুমে, আর ও হট করে দেখতে পায়নি বলে খুঁজে বেড়াচ্ছে।
তুই দুষ্টু করিস বলে দিদা চলে গেছে। দুষ্টু করিস সব সময়, তাই জন্য দিদা চলে গেল। আর দুষ্টু করবি? দেখ ওদিকে দেখ। এ বাবা খুঁজে পেয়ে গেছে। আইনি, এ বাবা রান্নাঘরে পেয়ে গেছে। এই কি হলো, দিদা রান্নাঘরে ছিল, তুই দুবার তো রান্নাঘর ঘুরলি, পেলি না তো।
সকাল থেকে আজকে খুব বৃষ্টি, বৃষ্টির শেষ নেই। আর আমার মতন পাগল তোমরা কারা কারা আছো একটু বলো তো? আমি কিন্তু বৃষ্টির দিনে গরম গরম লুচি খেতে ভীষণ ভালোবাসি, আর সেই জন্যই আজকে ইচ্ছা হলো যে একটু গরম গরম লুচি খাওয়া যাক। কেননা বৃষ্টির এই মরশুমে গরম গরম ছাঁকা তেলে ভাজা লুচি আর সাথে আজকে আমি বানিয়ে নিচ্ছি কাবলি ছোলার তরকারি। কাবলি ছোলাটাকে বেশ মাংসের মতন কষিয়ে বানাবো। আর এই দেখো ফুলকো ফুলকো লুচি আমার রেডি হয়ে যাচ্ছে। পরপর লুচিগুলো ভেজে নিই আর সাথে কাবলি ছোলাটাও বানিয়ে নেব। আর আজকের সকালবেলার দারুণ একটা কিন্তু জমিয়ে ব্রেকফাস্ট হচ্ছে আমাদের, সেই জন্যই সকালবেলায় উঠেই আমরা তোড়জোড় করে লেগে পড়েছি এই সব রান্নাবান্নায়। আর এমনিতেও আজকে সেরকম তো কিছু রান্নাবান্না হবে না, তো যাই হোক এই খেয়েই দেখো পেট ভরে যাচ্ছে, আর কি দুপুরে খাবো সে পরে দেখা যাবে। যাই হোক, তো দেখো এই প্রেশার কুকারেও সিটি পড়ে আছে, কেন কাবলি ছোলাগুলো রাতে আমি ভিজিয়েই রেখেছিলাম, কিন্তু প্রেশার কুকারে তো একটু না সিটি দিলে হবে না, একটু নরম ভাবটা আসবে না, সেই জন্য রান্না করে ফেলছি। তোমরা আস্তে আস্তে দেখতে থাকো, আজকের ব্লগটা কিন্তু বেশ স্পেশাল হতে চলেছে, আর শেষ অবধি দেখবে তবেই তোমাদের কিন্তু আমার এই ব্লগ ভালো লাগবে।
বানিয়ে নিচ্ছি কাবলি ছোলার তরকারিটা। গোটা গরম মশলা তো ফোড়ন দিয়েই দিলাম, আর তেজপাতা টেজপাতা ফোড়ন দিয়ে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, আর সাথে আলু আর পেঁয়াজটা বেশ ডুমো ডুমো করে আলুটা কাটা ছিল, পেঁয়াজটা ঝিরিঝিরি করে তেলে দিয়ে একেবারে সুন্দর করে ভেজে নিচ্ছি। আর সাথে দিয়ে দিচ্ছি দেখো হলুদ গুঁড়ো, আর তারপরে দিয়ে দেবো হচ্ছে ধনে জিরে গুঁড়ো। ধনে জিরে গুঁড়োটা তো তোমরা জানোই যে আমি ঘরেই ভেজে মানে গোটা ভেজে গুঁড়ো করে রাখি। আর সাথে দিয়ে দিলাম একটু লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। নুন আর চিনিটা সামান্য পরিমাণ মতন প্রথমেই দিয়ে দিয়েছিলাম। আর এখন তো কষছি, ভালো করে কষে নিতে হবে। সেদ্ধ করে রাখা কাবলি ছোলাগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু চাট মশলা আর একটু ম্যাগি মশলা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু টমেটো পিউরি। এই দিয়ে ভালো করে আরেকবার নেড়ে নেব। আর দিয়ে দিলাম সাথে গরম মশলা গুঁড়ো। ফাইনালি রেডি হয়ে গেল আমার সকালের ব্রেকফাস্ট। এসছিল একটু মাছ, তাই জন্য একটু চিংড়ি নিয়ে নিলাম মাছ মাছের কাকিমার থেকে। আর এদিকে দেখো একটা হুলো বিড়াল কেরম বসে বসে ঘুমাচ্ছে, পুরো ওয়েদারটা তো মেঘলা। আর এদিকে আমার যে বন্ধু কাক, সেও চলে এসছে আমার থেকে খেতে।
কিরম ডাকছে,
খা, লুচি দিলাম, খা।
নেবে কায়দা পাচ্ছে না।
নিচে ওপারে গিয়ে নিচে নেওয়া যাবে। খাও লুচি খাও, হ্যাঁ লুচি খাও, খাও লুচি খাও। হ্যাঁ এটাও নে।
মনা নিয়ে গেল।
আমি এখানে সোয়াবিন আলুর একটা তরকারি করব। মেয়ের খুব জ্বর, ওই জন্য আমি রান্নাটা করছি। ওর শরীরটা খুব অসুস্থ, বৃষ্টিতে ভিজে ওর ঠান্ডা লেগে গেছে। আমি এখন প্রথমে সোয়াবিন, আজকে তো শনিবার নিরামিষ, ওই জন্য সোয়াবিন আলুর তরকারি করব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, একটু নুন দিয়ে দিলাম। সোয়াবিন আলুগুলো প্রথমে ভেজে নেব। ভেবেছিলাম সোয়াবিন আলু ভেজে নেবো, কিন্তু আলুটা এতই নরম হয়ে গেছে ভাজতে গেলে সব ভেঙে যাবে। ওই জন্য আমি কড়াইতে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, কারণ ভাজতে গেলে আলুগুলো সব ভেঙে যাবে। টমাটো কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ টমাটোটা একটু গলে যাক।
আমার গলার পরিস্থিতি শুনে তোমরা তো বুঝতেই পারছো যে আমার শরীরটা কতটাই খারাপ ছিল, আর সাথে জ্বরটাও ছিল। তাই রান্নাবান্নার ঝুঁকি আর আমি আজকে নিলাম না, মাই রান্নাটা সেরে নিল। আর এদিকে তো রান্নাবান্না চলছে, আর ওইদিকে শুরু হয়েছে মুষলধারে বৃষ্টি, প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে। দেখো, মানে আমি তোমাদেরকে একটু জানলায় দেখাতে এসছি, আর এদিকে চার্লি আমার নিচ থেকে জামা টানতে শুরু করে দিয়েছে যে ওকে তুলে দেখাতে হবে বৃষ্টি।
ও বাবারি, ওরে বাবা। চার্লি, এদিকে দেখ চার্লি। লিলি লিলি বাবা, এই দেখো।
রান্নাবান্না চলতে চলতে আমি কিন্তু এদিকে পুজোটাও সেরে নিলাম। গোপুর পুজোও দিয়ে দিলাম, আবার ওপরের পুজোও আমি দিয়ে দিচ্ছি। দেখো ওপরেও চলে এসেছি পুজো দিতে, আর এদিকে তুলসী গাছে একটু ধূপকাঠি দিয়ে দিলাম।
দেখো আজকের সন্ধেবেলার আকাশ কত সুন্দর, হালকা মেঘ, হালকা আলো, সূর্যাস্তের যে আলোর একটা রশ্মি থাকে সেইটা হয়েছে। আর এদিকটা পুরো নীল। কলার জল দেখো, কলা চুবিয়ে রেখে ওই জলটা ইয়ে করেছিল মা।
সর।
দেখো চালিটার জন্য দেওয়াই যায় না। কলার খোসা জলে ভিজিয়ে রেখে মা এগুলো করেছিল। এটাতে দিয়েছো আমার কাঠগোলাপটা? এই দেখো কাঠগোলাপটা যে আমার হনুমানে ভেঙে দিয়েছিল, পাতাগুলো তো নেতানো রয়েছে, কিন্তু দেখো ফুলগুলো প্রত্যেকটা ফুটেছে, মানে এই গাছটা আশা করছি দাঁড়িয়ে যাবে। দেখো প্রত্যেকটা ফুল ফুটে গেছে কি সুন্দর করে। আশা করছি কাঠগোলাপ গাছটা দাঁড়িয়ে যাবে। আর আমার এই গুলেমন্ডা গাছটা, এই গাছটাও নেতিয়ে পড়েছিল, তো এই গাছেও মা ওই কলার জল দিয়েছিল। দেওয়ার পর দেখো পাতাগুলো কি সুন্দর খুলে গেছে, তিনটে নতুন কুড়িও এসছে। এবার দেখা যাক যে এটা ফোটে কিনা, তাহলে বুঝবো এই গাছটাও দাঁড়িয়ে গেছে। আমার আমার সব থেকে খুশি লাগছে যে এই গাছটা মানে বেঁচে গেছে, এইটুকুনি এই ইয়ে। পাতাবাহারির পাতাটা।
এটা নতুন ঝুমকো ফুল এসছে। আর এইটাই দেখো, মনে তো হচ্ছে এটা লেবুই হচ্ছে। দেখো তোমরা, লেবুই হচ্ছে মনে হচ্ছে। দেখা যাক, বড় হলে বোঝা যাবে।
দেখো আমাদের দিয়ে গা হাত পা টেপাচ্ছে, কি বদমাইশ, উঠে দাঁড়িয়ে পড়েছে, বলছে গা হাত পা টেপো। ওই দেখো,
যেই এসিটা বন্ধ করে দিয়েছি অমনি উঠে ডাকাডাকি শুরু।
এটা আমাদের নেউল বাচ্চা, নেউল, আমাদের নেউল বাচ্চা নাকি? ওই দেখো মাথা নিচু করে দিয়েছে, তার মানে এবার মাথা ঘাড় সব টিপে দাও, সব টিপে দাও। দেখছো আবার ধাদিন ধাদিনা খেলবে, দেখবে ধাদিনা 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 করবে।
এখন ওর ধাদিনা ধাদিনা নেই,
ধাদিনা ধাদিনা কোথায় গেল?
এখন ওর মালিশ খাওয়ার ইচ্ছা। মাম্মা এসি বন্ধ করে দিচ্ছে।
ওই দেখো, দেখছো বারবার এসে মুন্ডু ঢুকিয়ে দিচ্ছে।
ওই কুড়ি কুড়ি দাও, কুড়ি কুড়ি দেওয়ার জন্য বলছে।
কুড়ি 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 কুড়ি, খালি কুড়ি কুড়ি দাও ওকে, কুড়ি কুড়ি। যা দেবো না, যা যা দেবো না, যা। কেন বারবার দিতে হবে নাকি?
ওই দেখো।
কুড়ি কুড়ি বারবার দিতে হয়, কুড়ি কুড়ি বারবার দিতে হয়। ওলে বাবালে, ওলে বাবালে, দেখি তো এটা কে এলে, এটা কে, এটা কে? যা আর পারবো না। কি না অত খাতির নেই। ওরে বাবা রে, ওরে বাবা, অত খাতির হবে না। ওরে বাবা কত বড় হা করেছে দেখো, কত বড় হা করেছে, কত বড় হা করেছে। মানে কে এটা, কে? এটা ছন্তু নাকি? এটা ছন্তু, এটা আমার ছন্তু গো, এটা আমার ছন্তু গো, ছন্তু ছন্তু।
হুম।
ওরে বাবা রে, ওই ছন্তু মুখে হাত ঢুকিয়ে দিয়েছি, যা হাতটা খেয়ে নেবে এবার, এবার খেয়ে নেবে আমার হাতটা। এই যে, এই যে হাতটাকে ঢুকিয়ে দিয়েছি, খেয়ে নেবে। যা কি হবে?
সন্ধেবেলায় খেয়ে নিলাম একটু চিড়ে ভাজা আর সাথে লিকার চা।
বিকেলবেলায় বেরিয়ে গেলাম একটু মন্দিরের উদ্দেশ্যে। অনেক দিনই তো যাওয়া হয় না স্কাই ওয়াকে, তাই আজকে ইচ্ছা হলো একটু স্কাই ওয়াক ঘুরি। কেননা সেই বিয়ের আগে তিন বছর আগেই স্কাই ওয়াকে ঘুরতে আসতাম, তো এখন তো না স্কাই ওয়াকে ওঠা হয় না স্কাই ওয়াক ধরে হাঁটা হয়। হ্যাঁ, তো যা যাতায়াত নিচ দিয়েই করে নিই, তাই জন্য আজকে ইচ্ছা হলো একটু স্কাই ওয়াকটা ঘুরি। সেই জন্য ঘুরতে শুরু করলাম আর তোমাদের সাথেও একটু দেখাচ্ছি। আর একটা জিনিসের জন্য উঠে এসেছি, একটু সবুজ চুড়ি নেবার ইচ্ছা হলো, কেননা এর আগে সবুজ চুড়ি যে পরেছিলাম আগের সপ্তাহে, তো দুটো চারটে ভেঙে গেছে। কাজকর্ম করতে গেলে তো এই চুড়িগুলো ভেঙে যায়, পলকা পলকা কাচের চুড়ি তো। তো যাই হোক, সেই জন্য আর একটু সবুজ চুড়ির খোঁজে চলে এসেছি এই দোকানগুলোতে। তো দেখবো যে দোকানে একটু ভালো পাবো সেই দোকান থেকে নিয়ে নেব। তো আপাতত তো হেঁটে যাচ্ছি, আর তোমরাও দেখতে থাকো। আর সর্বশেষে মায়ের মন্দিরের একটু দর্শন করাবো না তোমাদের, সেটা কি আর হয়? সেই জন্য একটু দর্শন করিয়ে নিচ্ছি দূর থেকেই, মায়ের মন্দির দেখিয়ে দিচ্ছি তোমাদের। আর আজকে সন্ধেবেলায় খুব সুন্দর একটা ওয়েদারে এসে মন্দিরের চারপাশটায় ঘুরে এত সুন্দর হাওয়া দিচ্ছিল, খুব ভালো লাগছিল। তো যাই হোক, আজকের দিনটা তো এভাবে খুব সুন্দরভাবে কেটে গেল আমাদের। আর তোমাদের এই ব্লগটা যদি আমার ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। অবশ্যই যারা নতুন আমার ভিডিও দেখতে শুরু করেছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকন প্রেস করে দিও। আর আজকের জন্য আমি এখানেই বিদায় নিচ্ছি। আগামী দিন দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। চলো আজকের জন্য টাটা, সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।